বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন রস সাধনা। রস সাধনার প্রকৃত অর্থ ও ব্যাখ্যা কি, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন রস সাধনার প্রকৃত অর্থ ও ব্যাখ্যা কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সুফি দর্শনে তরিকতের তত্ত্ব বিধান অনুযায়ী দুই দেহের যৌন মিলনের মাধ্যমে যে রস, সক্রিয় শক্তি, উন্মাদনা বা আনন্দ রস আহরণ করা হয়, শুধুমাত্র সেটাকেই রস সাধনা বলা যায় না। আসলে রস সাধনা আরও গভীর ও মারফত ভিত্তিক একটি প্রক্রিয়া। এই সাধনা কেবল বাহিরের মিলনে সীমাবদ্ধ নয়, বরং নিজ দেহেই, বিশেষত নারীর দেহে সেই রস বা পরম রস উৎপন্ন হয়। একে বলা হয় মস্তিষ্কের মেরু জল বা সোম রস।
এই সোমরস উৎপন্ন হয় সাধনার দ্বারা, দেহের কেন্দ্রীয় স্নায়ু প্রণালী ও চেতনার কেন্দ্রগুলোর মাধ্যমে। সাধক যদি আত্মনিয়ন্ত্রণ, ধ্যান, প্রেম ও এশকের মাধ্যমে নিজের দেহের ভিতরে এই রসকে জাগ্রত করে, তবে সে বাহ্যিক মিলনের চেয়ে অনেক গভীরতম এক ঐশ্বরিক রস উপলব্ধি করতে পারে। শুধু শারীরিক মিলনের মাধ্যমে রস সাধনার সীমা নয়, নারীর দেহে বিশেষত মস্তিষ্কে এক প্রকার অভ্যন্তরীণ রস বা মেরুজল সোমরস উৎপন্ন হয়, যা মারফতের সাধনায় গুরুত্বপূর্ণ। এই রস সাধনার অভ্যন্তরীণ আত্ম উন্নতি ও আল্লাহর নৈকট্য অর্জনের একটি প্রক্রিয়া ও আল্লাহর নৈকট্য অর্জনের একটি উপায়। মারফতের দৃষ্টিতে এই রস সাধনা কিভাবে গুরুত্বপূর্ণ? নারীর দেহ হচ্ছে সৃষ্টির এক রহস্যময় কেন্দ্র। এই দেহের মাধ্যমে প্রেম, ইমান ও তাজাল্লির অনেক দিক প্রকাশিত হয়। সোমরস বা মেরুজল হল সেই আত্মিক রস যা সাধকের আত্মাকে পরিশুদ্ধ করে। যারা কেবল দেহগত মিলনে রস সাধনা মনে করে, তারা মূলত বাহ্যিকতায় রয়ে যায়। প্রকৃত সাধক নিজ দেহের মাধ্যমে সেই রস অনুভব করে, তা হতে পারে নিঃশব্দে ধ্যানে ও গভীর এশকে। আমার যতটুক বলার সম্ভব ছিল আমি অতটুকুই প্রকাশ করেছি। আরও গভীরে অনেক কিছু আছে, আপনারা সকলেই নিজ নিজ কামেল মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্যে পৌঁছানো। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, কারণ যে নিজেকে চিনে সেই আপনাকে চিনাতে পারবে। আর সে চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে মিলবে না তোমার স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে বিশ্ববাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সাধন ভজনের মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলে শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনাদের ভিতরে প্রেম জাগ্রত হবে। যদি ভালো লাগে তাহলে Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্ররূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন।
এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।